নমস্কার বন্ধুরা, ভিলেজ কুকিং অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো এই শীতকালে সন্ধ্যাবেলায় আমরা বানাবো চিলি চিকেন আর গরম গরম রুটি। এই শীতের সন্ধ্যায় চিলি চিকেন আর রুটি খেতে খুব ভালো লাগে সবারই। তো এখানে আমি এই যে 1.5 কেজি মাংস নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এবারে মাংসটা আমি ম্যারিনেট করে নেব। তার আগে বলে দিই, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তাহলে 1.5 কেজি আছে, হ্যাঁ চিলি চিকেন হবে,
মা মা
রুটি। এবারে আমি মাংসটা ম্যারিনেট করব, তার জন্য দিয়ে দেবো প্রথমে লবণ, তো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবারে দেবো সরষার তেল,
চিকেন খাবো, চিকেন খাবো,
হ্যাঁ দিব। এবারে দেবো এখানে আদা বাটা রসুন বাটা আছে, তো এবারে আদা রসুন বাটাটা দিয়ে দেব। যে যতটা মাংস নেবে আর কি সেরকম আদা রসুন বাটা দিতে হবে। আমার এখানে 1.5 কেজি মাংস আছে, এখানে আমি রসুন নিয়ে নিয়েছি আর 2 চামচ আদা বাটা নিয়ে নিয়েছি। এবারে দেব হলুদ গুঁড়ো 1 চামচ মতো,
আরে জোরে জোরে বলো।
লঙ্কার গুঁড়ো দেব, লঙ্কার গুঁড়ো 2 চামচ মতো দিয়ে দিলাম। ও গোলমরিচের গুঁড়ো, এটা পুরোটা লাগবে না, গোলমরিচের গুঁড়াও 2 চামচের মতো দিয়ে দিলাম। এবারে দেবো সয়া সস, সয়া সস 1 চামচের মতো দিলাম। এবারে দেবো 2টো ডিম।
দিয়ে আসবো যা আমার যখন চিকেন পকোড়া ভাজবে
এবারে দেবো কর্নফ্লাওয়ার
ওরা। হ্যাঁ বানায় চিকেন পকোড়া, যা এটা চিকেন পকোড়া। হ্যাঁ এরকম করে চিকেন পকোড়া বানায়।
3 চামচ মতো দিয়ে দেব,
বলে একটু দেখি তারপরে যাচ্ছি।
3 চামচ মতো দিয়ে দিলাম।
তো আমার আর কিছু খেয়ে আসি।
এবারে দেবো ময়দা, ময়দাও দিব 3 চামচ মতো। আমি সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার আমি মাংসটা ভালো করে মেখে নেব। আর এই মাংসটা যত ভালো করে মাখা হবে তত ভালো কি বলবো পকোড়াটা ভাজা হবে।
একটু আগুন থাকলে আগুন বসে বসে
চামচের মতো দেব, হাতে মাপ করে যে এক চামচের মতো দিয়ে দিলাম। ভিনেগারটা দিয়ে আমি আবার ভালো করে মেখে নেব।
যেটা বাজবে।
এবার এটা আমি আধ ঘন্টার মতো ঢাকা দিয়ে রেখে দেব। এই যে আমার উনুনটা ধরে গেছে, এবার আমি কড়াইটা বসিয়ে দেবো। কড়িটা বলা হয়েছে, কড়াইটা বসিয়ে দেবো।
কড়ি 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 রান্না করবে কড়ি কড়ি মানে কি?
ঠান্ডায় উল্টাপাল্টা বোকা হয়ে যাচ্ছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো রিফাইন তেল পকোড়াগুলো ভাজার জন্য।
পকোড়া ভাজবে, ভাজবে chicken পকোড়া। তো
তো ম্যারিনেট করে আমি এটা আধ ঘন্টার মতো রেখে দিয়েছিলাম চিকেনটা। এবার আমি তেলটা কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে পকোড়াগুলো ভেজে নেব।
বটি, লঙ্কার ডালি, পেঁয়াজ আর এই যে জামবাটি করে খাই সব বড় বড় করে।
হ্যাঁ।
হ্যাঁ আমি খাবো। সবই আমরা চায়ের মুড়ি পড়ে গেছে। না আমি তো খাই না।
পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এই যে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি পকোড়াটা তুলে নেব। দারুণ হয়েছে।
আমি সবগুলোই খেয়ে নেবো।
তাহলে চিলি চিকেন কিসে হবে? সব পকোড়াগুলো খেয়ে নিলে চিলি চিকেনটা হবে কিসে?
চিলি চিকেন অনেক পকোড়া খেয়েই
দাও আমাদের চারটা দিয়ে দাও, ওদের চারটা আমাদের চারটা।
বাবারে, আমি পাগল হয়ে যাবো বলো। হ্যাঁ, কখন থেকে ভিডিও বলছে।
বাকি ভেন্ডি যা এখনই হয়ে যাবে, খাবে। এটা ভালো।
এখন।
ভাজা হয়েছে বলো তো?
হুম।
এইরকমই তো চিকেন পকোড়া হয়।
হুম।
এটা আমার ভাজা হয়ে গেছে, এটা হচ্ছে লাস্ট চিকেন ভাজা। তো এটা আমি এবারে তুলে নেব।
যে পুরো লাল লাল করে আমি ভেজে নিয়েছি, হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেবো রসুন কুচি আর আদা কুচি, আর দেবো লঙ্কা কুচি।
যা
রসুন আর পেঁয়াজ আদাটা একটু ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ আর ক্যাপসিকাম। এগুলো আমি হালকা করে ভেজে নেব।
যা গাং লে গাং।
চিলি চিকেনের মশলাটা এখন রেডি করে নেব। সসের মশলাটা যেটা হয়, তো এটা হচ্ছে টমেটো সস। তো টমেটো সসটা আমি পুরাটা দিয়ে দেব। তো টমেটো সস দেওয়া হয়ে গেছে। এবার আমি দেবো সয়া সস,
হুম।
এবারে দেবো আমি চিলি সস, দেবো এক ছিপি মতো ভিনেগার। এটা ভালো করে মিশিয়ে নেব। তো মশলাটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি পেঁয়াজগুলো দেখি ভাজা হয়েছে নাকি।
হুম।
তো পেঁয়াজটা আমি হালকাই ভাজবো। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি সসটা দিয়ে দেবো।
একটু ভাজা।
সসের বাটিটা ধুয়ে জলটা দিয়ে দেবো। এর মধ্যে আমি কর্নফ্লাওয়ার গুলে নেব।
হুম।
এখানে 4 চামচ মতো কর্নফ্লাওয়ার আছে, এটা আমি জল দিয়ে গুলে নেব।
আর ওইটা কি বের করেছে?
তো কর্নফ্লাওয়ারটা আমার গুলা হয়ে গেছে, এবার আমি কর্নফ্লাওয়ারটাও ঢেলে দেবো। এই ঝোলটা ফুটে গেছে,
জল দাও।
স্বাদ মতো চিনি দিয়ে দেবো। এখানে 2 চামচ মতো চিনি আছে,
চিনিটা না দিলে মিষ্টি।
দিয়ে দেবো লবণ। তো এই যে ঝোলটা ফুটে এসছে, এবারে আমি চিকেনগুলো দিয়ে দেবো। আমার চিলি চিকেন রান্নাটা হয়ে গেছে, এবারে আমি চিলি চিকেনটা নামিয়ে নেব।
যাও দেখো না, এইখানে থাকো না,
এই যে গরম গরম চিলি চিকেন আর রুটি খাওয়া হবে।
বাইরে ঠান্ডায় খাওয়া হবে না।
না, এখানে ছাওয়া থাকলে বাইরে খাওয়া।